স্ট্যান্ড পরিচালন কমিটির নতুন ও প্রাক্তন কমিটির মধ্যে তীব্র উত্তেজনার মাঝেই দুষ্কৃতীদের হাতে পুড়িয়ে দেওয়া হলো একটি গাড়ি। রবিবার গভীর রাতে আমবাসা পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ড কলোনিতে T R zero one H four three four one নম্বরের মারুতি সুইফট ডিজায়ার গাড়িতে আগুন ধরিয়ে দেয় অজ্ঞাত দুষ্কৃতীরা। গাড়ির মালিক শ্যামল দেবনাথ অভিযোগ করেছেন, আমবাসা স্ট্যান্ডের নতুন কমিটির সদস্যরাই এই ঘটনার সঙ্গে জড়িত। শ্যামল দেবনাথের অভিযোগ, কিছুদিন আগে স্ট্যান্ডের নতুন কমিটির সদস্যরা তাকে স্ট্যান্ডে ডেকে নিয়ে দু লক্ষ টাকা নয় ছয়ের অভিযোগ তোলেন। তারা তার গাড়ি আটক করার হুমকি দেন এবং গালিগালাজের পাশাপাশি মারধরের চেষ্টা করেন। যদিও শ্যামল বাবু জানান, তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অভিযোগ, এই ঘটনার পর রবিবার রাতে তার বাড়িতে থাকা একমাত্র গাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে সম্পূর্ণ গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে আমবাসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। প্রাক্তন ও বর্তমান স্ট্যান্ড কমিটির দণ্ডের জেরে একটি পরিবার সর্বশান্ত হয়ে গেল বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। এখন দেখার বিষয় পুলিশ ঘটনার কি পদক্ষেপ গ্রহণ করে।
অভিযোগ বলতে আমি তো একজন যে যারা আমার মারতে আসে তার উপরে আমার অভিযোগ।
মানে কেটা কেটা?
এই যে টিডিসি ফাড়ার টিডিসি ফাড়া হয়েছে সুভাষ দেবনাথের ছেলে সুবীর দেবনাথ, আর এটা হচ্ছে আমবাসা কলোনি উত্তম অধিকারীর ভাই, উত্তম অধিকারীর ভাই গৌতম অধিকারী, আর তাইনের ছেলে।
হ্যাঁ,
তাইনের ছেলে তো পারলে আমার সিরিয়ালাই তো চা ট্রেনের ভিতরে দিনকা যেমন আমি যেন কয়েক কোটি টাকা আমার দেখাই লাইছি বা কয়েক বাটার মাথা ফেলাই দিছি, মানে এরকম দুর্ব্যবহার
অভিযোগ মানে তার বিরুদ্ধে
তারার বিরুদ্ধে। কারণ আগুন লাগাইলে তারই লাগাইব, কারণ
পুলিশের কাছে কি তার নামে অভিযোগ জানাইছেন?
তার কাছে হয় তারা আমি নাম কইয়া দিছি যে তারা দুজনই, যেহেতু তারা আমার মারতে আইছে তাহলে আমার মারতে পারছে না। এরপর দেখতেছে সব দিকে ইয়ে করে এসে দেখতে পারতেছে আমার কোনো ইয়ে কেলেঙ্কারি ফেলাইতে পারতেছে না, কোনো দুই নাম্বারে ধরতে পারতেছে না। লাস্ট পর্যন্ত কিতা করছে, ওই গাড়িটার ভিত্তিতে করছে। আমি চার তারিখ ইনস্ট্রুমেন্ট দিয়ে আমার গাড়িটা, গাড়ি তো মোটামুটি মিকার তো আয়ে গেছে, মিকার তো আয়ে দিকে কইছে কই গাড়ি আর হইতো না, কারণ এটা জ্বললে গেছে মানে এটা বডি উডি শেষ, এটা কয়দিন পরে জঙ্কার মঙ্কার ধইরা সব বাদ দিয়ে যাবো, এটা কোনো কাজ হইতো না।
কেমন ক্ষতি হয়েছে গাড়ির?
বিএমএস।
প্রেসিডেন্ট আছে, কারণ যে কোনো একটা কাজ করতে হলে নেতৃত্ব অর্ডার দিলি তো শ্রমিকরা করবো, নেতৃত্ব অর্ডার দেওয়ার পরই তো এই কাজ হয়েছে না, এই কাজটাকে ফট করে হয়ে যাবে নি।
ঠিক আছে।
আমার গাড়ি যে চোদ্দ বছর ধরে এখানে ফিরে এই গাড়ি বাড়ির ভিতরে আজকে এক সপ্তাহের ভিতরে এই ঘটনাটা কীভাবে হয়েছে। আর ডিস্ট্রিক্ট সেক্রেটারি, এরপরে B M S B M S district secretary Narayan Debnath, আর আরেকজন আছে দুলাল গোস্বামী, তাই বলে জয়েন্ট সেক্রেটারি।
কে district secretary কে? হুম।
তারা আমার ডাকাইছে, আরেকজন দিয়ে ফোন করাইছে, আমার নামে বলে এই কিতা অভিযোগ আছে। তাহলে আমি কইছি আচ্ছা ঠিক আছে, আমি তো মুখানো যাওয়াই না আছি, আমি তো আজকে আইতে পারতাম না, তোমরা যেটা যে সিদ্ধান্ত আমার জানাইও। কইছে না উনি লাগবো। এরপরে আমি গেছি না, আমি কইছি ঠিক আছে আমু। তাহলে আমি গেছি, যাওয়ার পরে তা আমার অভিযোগ করলো দুই লাখ টাকার কেলেঙ্কারি আমার উপরে লাগাইছে। আমি বলে কাতে বলে দুই লাখ টাকা লই গেছি। তাই আমি বলছি ঠিক আছে, যদি দুই লাখ টাকার কেলেঙ্কারি থাকে এটা তো প্রমাণ তো থাকবো, যদি আমি টাকা নিয়ে তাই প্রমাণ থাকবো, প্রুফ থাকবো, আর টাকা কারে দিছে কোন জায়গায় দিছে এটারও তো প্রমাণ থাকবো, টাকা যদি দিয়া থাকে আমারে। তারপরে এই ইয় ওই ওই যে গৌতম অধিকারী, গৌতম অধিকারী আর গৌতম অধিকারী ফোলা কইতাছে, হ্যাঁ তুই নিছত মুখের ভাষা কইছিরা, তো ভাষা তো সব জায়গায় উচ্চারণ করুন যারা কখনো জানা, মুখের ভাষা যেভাবে আইছে সেভাবেই উচ্চারণ করছে, তুই নিছত বাটপারি করিস না, গাড়ির বদলা গাড়ি দিয়া যা, তুই কি টেহা নিয়া। এরপরে আমারে ফিরতে আইছে, মানে আরো কয়েকজন আটকাইছে, তারপরে তো আমার ফিট লইলে মাল লইলে, যাকে আটকাইছে এদিকে মারতে পারছে না। তারপরে গাড়ি বদলা তুই দুই লাখ টাকার বদলা গাড়ি দিয়া যা, গাড়ি নিতে পারতি না, এই না সেই না। তো আমি কিতা করুম, আমি লাস্টে বাধ্য হয়ে সেটা আমি আপনার ওই বাবুল দাম তাদের ফোন করে কইলাম, দাদা এই ঘটনা এই পরিস্থিতি, তারা তো আমার মারতাছে, মারতে আইছে, এরপরে আমার লগে তো বেতালা অবস্থা করতেছে, তারা তো কইতেছে গাড়ি আটকে রেখে দিব, এই গাড়ি দিত না, এই না সে না, বিরাটের জন্য কথাবার্তা কইতেছে। কালকে কালকে রাত্রে, রাতে কিতা ভোরবেলা, আমি তো
আনুমানিক কয়টা?
অনুমানিক চারটা দশ পনেরো হইব, আমি টাইমটা শিওর হয়েছে না, শিওর হয়েছে না, কারণ গ্রামের লোক দশটা পনেরো বিশের ভিতরে ঘটনাটা।
আচ্ছা,
আমি তো ঘুমাই দিছি, হঠাৎ করে এটার সাইলেন্ট বাজার আরম্ভ হয়েছে, সাইলেন্ট বাজা গাড়ি সাইলেন্ট বাজতে আমি হঠাৎ করে আমার ঘুমটা ভাঙছে, গাড়ির শব্দ মতো লাগতেছে, তাহলে যখন উঠছি, উঠতে দিই গাড়ির শব্দ, উঠতে আয়া দরজা খুললে, দৌড়ে আয়া দরজা খুললে আয়া দিই গাড়ির ভিতরে পুরো আগুন, যেগুলা দাদা করে জ্বলতাছে।
গাড়ি
এরপর আমি চিল্লা ফাল্লা করছি, হোদা গ্রামের মানুষটা সব আগে আইছে, আর পরে জল টল দিয়ে সেটা গাড়িটারে এই নিবা নিয়েছে।
কিভাবে আগুন লাগছে মনে করেন?
কীভাবে আগুন লাগছে আমার তো সন্দেহ হইতেছে, এটা ভিতরে পেট্রোল হোক বা কেরোসিন হোক বা নেকড়া দিয়ে হোক, যে যে কোনো দিয়ে হোক, সামনে তো আমরা তো আমি তো আজকে চার দিন ধরে গাড়ি বের করতে পারি না, তারা যন্ত্রণা, তারা তো আমার বহুত যন্ত্রণা দিতেছে, আমি গাড়ি বের করতে পারতেছি না। গাড়ি গেল তারা গাড়ি আমি গেল গাড়ি আমার আটকাই বাস স্ট্যান্ডের ভিতরে, গাড়ি কইছে আমার ফসাই রেখে ফসাই লইব গাড়ি, এই জীবনে তুই আর গাড়ি চালাইতে পারতি না। তারা তারা ব্যাটারির জন্য ব্যবহার করছে।
করছে ঘটনাটা?
আমার তো তারাই তো, যেহেতু তারা আমার গাড়ি আটকাইতে আসলো, আমি গাড়ি বাড়িতে রাখছি, স্ট্যান্ডও নিলে তারা আটকাইব, তাহলে তারা ছাড়া এই কাজটা কে করবো? এটা তোর বাইরে লুকাইতো না,
ঠিক।
এটা কি গাড়ি?
এখানে লুকালো, এটা সুইফট ডিজায়ার।
আচ্ছা।